দর্শক, আজকে আপনাদেরকে আমি খেজুর গুড়ের ক্ষীর তৈরি করে দেখাবো। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। তো ছুটি চলছে, সে ছুটিতে আমার রান্না করতে খুব শখ, মানে রান্না করতে আমি পছন্দ করি। তো আজকে আপনাদের খেজুর গুড়ের ক্ষীর দেখাবো। কি কি উপকরণ আছে দেখেন। এখানে আমি আতপ চাল নিয়েছি পরিমাণ মতো এক কাপ। এপাশে খাঁটি খেজুর গুড়, ভেজাল নাই কারণ আমি নিজে থেকে বানিয়ে নিয়ে এসেছি। এপাশে নারিকেল, নারিকেলটা আমি কুড়ে রাখছি, এবং এপাশে আমি হচ্ছে পানি, এটা নারকেলের পানি, এবং পরিমাণ মতো লবণ দেওয়ার জন্য এপাশে আমি লবণ রেখেছি। তো এই দিয়ে আজকে দুধ ছাড়া আর কি ক্ষীর দেখাবো। সাধারণত গ্রাম অঞ্চলে এটি আমরা খুব দেখতে পাই। আমি এখানে এক কাপ চাল যেহেতু সেই পরিমাণ মতো পানি আমি আগে দিয়ে রেখেছি। এই আতপ চাল দিয়ে পানিটাকে আমি আগে এটাকে জাউ ভাত বানিয়ে নিব আর কি, জাউ ভাত। হ্যাঁ, তো আমি আসলে পেশাদার রাঁধুনি না, ছুটি চলছে, সব ছুটি, তাই আমি ভাবলাম যে শখে একটু আপনাদেরকে ক্ষীর রান্না করে দেখাই। আমার খেতে খুব ইচ্ছা হলো আজকে হঠাৎ করে। তো এখানে আতপ চাল, এই চালের কেজি মাত্র পঞ্চাশ টাকা। বাজার থেকে আমি আজকে আতপ চাল নিয়ে এসেছি। আপনাকে এই আতপ চালকে জাউ ভাত বানাইতে হবে, সময় লাগবে পাঁচ থেকে দশ মিনিট। পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে এটা জাউ ভাত হবে, এবং তার পরবর্তীতে আমরা যে উপকরণগুলো আমি রেখেছি সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আমার রান্নার ভিডিও আশা করি যারা দেখবেন, বানিয়ে খাবেন অবশ্যই দেখবেন অনেক টেস্ট হয়েছে। তো চলুন আমরা আগে এখন এই এটাকে আগে জাউ ভাত বানাই। বন্ধুরা, আমরা এই যে দশ মিনিট জাল দেওয়ার পরে দেখেন জাউ ভাতের অবস্থা। এ পর্যায়ে আমি একটু টেস্ট বাড়ানোর জন্য দেখেন নারকেলের পানি, আমি একটু নারকেলের পানি দিয়ে দিলাম যেন একটু স্বাদটা বাড়ে। প্রয়োজন মতো আমি একটু তেজপাতা দিলাম, অনেকে পছন্দ করতে পারেন নাও করতে পারেন, আমার পছন্দ হয় তেজপাতার একটা আলাদা ফ্লেভার আছে সুন্দর। তো এর মধ্যে এখন আমি দিয়ে দিব হচ্ছে খাঁটি খেজুরের গুড়। এই যে খাঁটি খেজুরের গুড় যেটি আছে এটি পরিমাণ মতো দিব। দেখি আসলে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো আছে, তো আমি একটু আইডিয়াতে দেই, তার পরবর্তীতে আবার প্রয়োজন মতো খেয়ে দেখব কেমন লাগে, যদি লাগে তখন আমি আবার দিব। যাক, অনেকগুলো দিয়ে ফেলছি অলরেডি। হুম, দেখতে পাচ্ছেন। এবার এটাকে সুন্দর করে নাড়িয়ে নিতে হবে। দেখেন এই চাও ভাতটা দেখতে একদম লালচে হয়ে যাবে, অর্থাৎ খেজুরের গুড়ের যে কালার সেই কালার হয়ে যাবে। আজকে ক্ষীর রান্না করছি আতপ চাল, খাঁটি খেজুরের গুড় আর নারিকেল দিয়ে। দুধ ব্যবহার করিনি কিন্তু, হ্যাঁ। তো অনেকে দুধ দিয়ে ক্ষীর রান্না করেন, আমি রেসিপি হিসেবে দেখেছি। তো আজকে তার চাইতে একটু ভিন্নভাবে আমি ব্যবস্থা করছি। দেখতে পাচ্ছেন কালার কিন্তু সুন্দর কালার কিন্তু অলরেডি চলে এসেছে। হ্যাঁ, তো সুন্দর কালার চলে এসেছে। এটা নাড়তে হবে, নাড়লে এটা গুড়টা একদম গলে যাবে। তারপর টেস্ট করে দেখবো যে মিষ্টি পরিমাণ মতো হয়েছে কি হয় নাই। আশা করছি চাল সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে, আমাদের জাউ ভাতের মতো হয়ে গেছে। দেখেন এক কাপ চাল নিয়েছিলাম, তাতেই কি অবস্থা। এখানে এবার আমি একটু নারকেলটা দিয়ে দেব। তো নারকেল যত বেশি দিবেন তত বেশি টেস্ট হবে। অনেকের আবার নারকেল পছন্দ না হতে পারে, সেটা আলাদা বিষয়। তো আমার নারকেল খুব পছন্দ। দেখেন আমি একটা নারকেলের একদম অর্ধেক পুরোটাই এবার দিয়ে দিচ্ছি। আহ, দেখতে ভালো লাগতেছে, খেতে যে অনেক টেস্ট হবে দর্শক, এইটা আসলে বলার অপেক্ষা রাখে না। তো হুম, একটা আলাদা সুবাতাস, মানে ঘ্রাণ আসছে, সুন্দর ঘ্রাণ অলরেডি আমি কিন্তু পেতে শুরু করেছি। তো চিনিটা আমি টেস্ট করে দেখব, সরি গুড়, খেজুর গুড়টা আমি টেস্ট করে দেখব। এটা যদি খাঁটি গুড় হয় তবে অবশ্যই টেস্ট বেশি ভালো হবে। তো বাজারে খাঁটি গুড় পাওয়া খুবই মুশকিল। বাজারে যে গুড়গুলো সাধারণত কেনেন সবগুলো ভেজাল। তো আমি পেলাম, আমি বানেশ্বরে গিয়েছিলাম, বসে থেকে গুড় বানিয়ে নিয়ে এসছে এগুলা। আর এবার প্রয়োজন মতো একটু আমি লবণ অ্যাড করে দেব। এই লবণটা দিলে ক্ষীরের টেস্ট খুব বেশি হয়। অনেকে পায়েসে লবণ খান না, সেটা আলাদা হিসাব, কিন্তু পরিমাণ মতো লবণ আমি দিয়ে দিব। এই লবণ হলে টেস্টটা খুব বেশি হবে। হ্যাঁ, তো এবার একটু নাড়তে হবে, নয়তো লেগে যাবে। দেখেন কালার কিন্তু পেয়ে গেছি দর্শক বন্ধুরা। তো কেমন উপভোগ করছেন আমার রান্না? রান্নার চ্যানেল খুলবো না আবার, টেনশন নিয়েন না, এটা জাস্ট শখের রান্না আর কি। দর্শক দেখতে পাচ্ছেন আমার রান্না একদম শেষ। আমি আজকে ক্ষীর রান্না করেছি, আতপ চাল, খাঁটি খেজুর গুড় আর নারকেলের ক্ষীর। যে আমি এবার টেস্ট করে দেখব আসলে রান্না আমার শেষ কেমন হয়েছে। তো সেই টেস্টের জায়গাটা আপনাদেরকে সামনে টেস্ট করে দেখি যে কেমন হয়েছে। নিজে রান্না করছি তাই নিজে ভালো বলবো এরকম অপশন নাই, আসলে অরিজিনাল ফিডব্যাক দিব। হুম, দেখেন আমি হুম হুম সেই বন্ধুরা, ওই পাশে যারা দেখছেন আফসোস করার দরকার নাই, আপনারা রান্না করেন, যে প্রসেস দেখালাম খান। ভিডিও এখন পর্যন্তই। পরবর্তীতে যদি আবার কোনো রান্না করতে ইচ্ছে করে রেসিপি নিয়ে আসলে আবার দেখাবে। আল্লাহ হাফেজ। হুম হুম হুম।